শেষ আশাটাও বোধহয় শেষ হয়ে গেল সাকিব আল হাসানের। আর হয়তো কখনো দেশের হয়ে খেলতে দেখা যাবে না এই মহাতারকাকে। বাংলাদেশের জার্সিতে খেলতে bcb কে তিনটি শর্ত পূরণের দাবি জানিয়েছিলেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। এমন কি শর্ত দিয়েছিল সাকিব আল হাসান bcb কে, আর সাকিবের দেশের হয়ে খেলার সম্ভাবনাই বা কতখানি, তাই নিয়েই থাকছে বিস্তারিত প্রতিবেদনের বাকি অংশে। চ্যাম্পিয়ন্স ট্রফি তো বটেই, বাংলাদেশের হয়ে আর কখনো সাকিবকে খেলতে দেখার সম্ভাবনা নেমে এলো শূন্যের কোঠায়। বিলুপ্ত সরকারের সংসদ সদস্য হিসেবে সাকিব আল হাসান পড়েছিলেন রোশানলে। দেশের মাটিতে বিদায়ী টেস্ট খেলতে চেয়ে আসতে পারেনি নিরাপত্তার কারণ ভেবে। টেস্ট ও টি-20 থেকে অবসর নিলেও চেয়েছিলেন ওয়ানডে ক্রিকেট চালিয়ে যাবেন। সেই সাথে বিপিএল তো আছেই, কিন্তু এর জন্য প্রয়োজন ছিল দেশে আসতে পারার নিশ্চয়তা। দেশে খেলার স্বাধীনতা ছাড়াও সাকিব চেয়েছিল জব্দ হওয়া ব্যাংক অ্যাকাউন্ট উন্মুক্ত করে দেওয়া হোক, আবার দেশে এলে যেন দেশ ছাড়ার নিশ্চয়তা পান। bcb কে দেওয়া এই শর্তগুলো bcb নাকচ করে দেওয়ায় সাকিব ওয়েস্ট ইন্ডিজ সফরে ওয়ানডে সিরিজ খেলতে অস্বীকৃতি জানায়। তাই সাকিবকে ছাড়াই ওয়েস্ট ইন্ডিজের সিরিজের ওয়ানডের স্কোয়াডের অনুমতি দিয়েছে bcb সভাপতি ফারুক আহমেদ। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই সিরিজই বাংলাদেশ দলের শেষ অ্যাসাইনমেন্ট। তাই বলাই যায় চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সাকিবের খেলা হচ্ছে না, এমনকি শেষ হয়ে যেতে পারে আন্তর্জাতিক ক্রিকেটে সাকিবের ক্যারিয়ারও। সাকিবের বিরুদ্ধে আনা অভিযোগ ওঠার পর তার ব্যাংক অ্যাকাউন্ট সম্প্রতি জব্দ করা হয়েছে। এতে সাকিবের অর্থনৈতিক দুশ্চিন্তা গ্রাস করেছে। দেশের হয়ে খেলার বিনিময়ে সাকিব তার ব্যাংক অ্যাকাউন্ট উন্মুক্ত করে দেওয়ার অনুরোধ করেছিল bcb কে, তবে সেই শর্ত bcb র মাধ্যমে পূরণ করা সম্ভব নয় বলে জানিয়ে দেওয়া হয়েছে। তাই স্বাভাবিকভাবেই লেনদেন করতে পারছেন না সাকিব আল হাসান। আবার দেশে এসে আইনি প্রক্রিয়ায় সমাধানের বিষয়টি আপাতত অত্যন্ত দুরূহ। তাই ধরে নেওয়া যায় এখানেই হয়তো শেষ হয়ে যাচ্ছে সাকিবের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার।